নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ খবর। অবশেষে বঙ্গের সাগরে নতুন ঘূর্ণাবর্তের প্রভাব আরও বাড়তে চলেছে এবং এর প্রভাবে বৃষ্টির পরিমাণও কিন্তু বাংলার ওপরে বাড়তে পারে। আগামী কয়েক দিনের মধ্যে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। তারই সঙ্গে এদিকে দক্ষিণ চীন সাগরে তৈরি হয়েছে একটি ভয়ঙ্কর টাইফুন রাগাসা, যেটা ইতিমধ্যে এসে আছড়ে পড়ে গেছে চীনের উপকূলে এবং এই টাইফুনেরই নিম্নচাপ কিন্তু আবার আমাদের বাংলার দিকে আসতে পারে, এমনটাই কিন্তু নতুন আপডেট অনুযায়ী জানা যাচ্ছে, যার সম্পূর্ণ তথ্য আপনাদেরকে আমরা এই আপডেটটিতেই তুলে ধরব। তো বিনা বিলম্ব করে অবশ্যই ভিডিওটিকে চলুন আমরা শুরু করি। আপনাদেরকে দেখাই কোন কোন জেলায় আজ কতটা বৃষ্টি হতে পারে এবং আগামী দিনগুলোতে নিম্নচাপের কন্ডিশন কেমন থাকবে বাংলায়, ভারতের পূর্ব দিকের রাজ্যগুলিতে কত টোটাল বৃষ্টি হতে পারে। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন সমস্ত তথ্য জানতে হলে। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলায় আজ আবহাওয়া কেমন চলছে নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো চলুন এবারে শুরু করি। সবার প্রথম আমরা আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে বায়ুর ঝাপটা মোড। উপগ্রহ চিত্র থেকে তো শুরু করলাম, তবে উপগ্রহ চিত্রটা যদি একবার বিস্তারিত আপনাদেরকে ভালোভাবে দেখাই এখনকার লেটেস্ট আপডেট, তাতে উপগ্রহ চিত্র বলছে একটু একটু করে কিন্তু বাংলার দিকে মেঘ প্রবেশ করছে। আজ ভোর বা সকালের দিকে তেমন কোনো বৃষ্টি ছিল না, গতকাল রাত্রের আপডেটেই আপনাদেরকে আমরা জানিয়ে দিয়েছিলাম সান্ধ্যকালীন আপডেটে। কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আবারও একটু একটু করে কিন্তু মেঘ তৈরি হচ্ছে কলকাতার দক্ষিণ ভাগ এবং পূর্ব ভাগ থেকে, যার প্রভাব আস্তে আস্তে করে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলার ওপরে বৃষ্টি হবে। তারই সঙ্গে দেখুন এখানে ওড়িশা এবং ছত্তিশগড়ের দিকেও মেঘ তৈরি হচ্ছে। আর এদিকে মধ্য বঙ্গোপসাগরে তো মেঘের ঘনঘটা প্রচণ্ড, অর্থাৎ যেহেতু নিম্নচাপ এখান থেকে শুরু হচ্ছে তার কারণে এখান থেকেই কিন্তু তৈরি হচ্ছে, তার কারণে এখানে ব্যাপক প্রভাব। এদিকে আবার ঘূর্ণিঝড় রাগাসা এসে আছড়ে পড়েছে। এই সম্পূর্ণ তথ্যটা আমরা চলে যাব বায়ুর ঝাপটা মোডে, এবং বায়ুর ঝাপটা মোড বলছে কত কিলোমিটার গতি নিয়ে এটি আছড়ে পড়েছে। দুশো কিলোমিটারের কাছাকাছি গতি নিয়ে কিন্তু একশো এটি আছড়ে পড়েছে, প্রায় দুশো ছাড়িয়ে চলে গেছে, দুশো এক সামথিং হতে পারে। আমরা এখন এখন বর্তমানে দেখতে পাচ্ছি একশো নব্বইয়ের কাছাকাছি রয়েছে এই টাইফুন অর্থাৎ ঘূর্ণিঝড় সাইক্লোনটির গতি, বায়ুর ঝাপটা মোড অর্থাৎ গাস্টিং বলছে, এবং এটি ব্যাপক পরিমাণে কিন্তু প্রভাব ফেলাচ্ছে চীনের এই উপকূলে। কিন্তু এরপর যদি আমরা এটাকে একটু একটু করে এগিয়ে দেখি, অর্থাৎ আজ রাত্রেবেলার মধ্যে পরিস্থিতি দেখি, তো রাত্রেবেলার মধ্যে এটি চীনের উপকূলের গা ঘেঁষিয়ে এটি সরাসরি আসবে ভিয়েতনামের দিকে। আগামীকাল পঁচিশ তারিখের মধ্যে এটি সরাসরি কিন্তু ভিয়েতনামে এসে পৌঁছে যাবে গিয়ে, এবং ভিয়েতনামে এসে এটি গভীর নিম্নচাপে পরিণত হবে এবং এরই সঙ্গে সঙ্গে আগামীকাল পঁচিশ তারিখ ভোরবেলা থেকেই নতুন ঘূর্ণাবর্ত যেটা আমাদের বঙ্গের সাগরে তৈরি হতে চলেছে সেটাও কিন্তু শক্তি বাড়াবে। সর্বোচ্চ গতি বা বায়ুর ঝাপটা মোট যদি দেখি তাতে সত্তর কিলোমিটার দমকা ঝড়ো হওয়ার গতি থাকতে পারে। একই সঙ্গে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের ওপরও প্রায় ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় গতি আমরা দেখতে পাচ্ছি, ষাট সত্তরের কাছাকাছি। তো আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ থেকে অবশ্যই যারা মৎস্যজীবীরা আছে তাদের উদ্দেশ্যে কিন্তু সতর্কতা জারি থাকবে সমুদ্রে না যাওয়ার। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি অন্ধ্র উপকূলেও ব্যাপক প্রভাব পড়বে, কিন্তু এটাকে যদি আমরা একটু এগিয়ে নিয়ে যাই অর্থাৎ রাত্রেবেলার দিকে যাই, তাতে রাত্রেবেলার মধ্যে কিন্তু এটি ওড়িশার দিকে, ওড়িশা এবং আমাদের বাংলার দিকে এগোবে। আর ছাব্বিশ তারিখের মধ্যে এই গভীর নিম্নচাপের দমকা ঝড় হাওয়া আমরা দেখতে পাচ্ছি আমাদের উপকূলে পড়বে, যার ফলে ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, নামখানা, গঙ্গাসাগর, কাকদ্বীপ, রায়দিঘি, ঝাড়খালি অর্থাৎ এই দক্ষিণ চব্বিশ পরগনার ওপরে পড়তে পারে। তারই সঙ্গে দেখুন এখানে দীঘা, মন্দারমণি, কন্টাই, মোহনপুর, বাতাগাঁও, খেজুরি, এগরা এবং দাঁতন অর্থাৎ পূর্ব মেদিনীপুরের দিকেও কিন্তু এর প্রভাব যথেষ্ট রয়েছে। তারই সঙ্গে সঙ্গে ওপার বাংলার কলাপাড়া এবং শ্যামনগর এদিকটা তো ঝড়ো হাওয়া রয়েছে। তো তখন অবধি নিম্নচাপ তেমন একটা শক্তি তৈরি করে উঠতে পারেনি, কিন্তু এরপর আমরা সাতাশ তারিখের পরিস্থিতিটা যদি একবার দেখি, তাতে সাতাশ তারিখের যে কন্ডিশান আছে তাতে বাংলার ওপরে তো হালকা মাঝারি দমকা ঝড়ো হাওয়া চলবে, তারই সঙ্গে সঙ্গে এবারে কিন্তু ঝাড়খণ্ড এবং ওড়িশা এই দুটো রাজ্যেও এর যে প্রভাব সেটা পড়া শুরু হয়ে যাবে গিয়ে। এরপর সাতাশ তারিখের রাত্রের স্থিতি বলছে অনেকটাই পরিষ্কার হবে এবং আঠাশ তারিখের মধ্যে অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। এরপর উনতিরিশ তারিখ অর্থাৎ সোমবার, সোমবারে আবারও আরও একটি নতুন কিন্তু আমরা ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছি রয়েছে, অর্থাৎ তৈরি হতে চলেছে। আবারও সেই যেখান থেকে আগের ঘূর্ণাবর্তটি বা নিম্নচাপটি তৈরি হয়েছিল ওই একই জায়গা থেকেই কিন্তু তৈরি হতে পারে। তো তারপর আমরা যদি উনত্রিশ তারিখের রাত থেকে তিরিশ তারিখ ভোরের কন্ডিশনটা দেখি, তাতে অতটাই পরিস্থিতিতে অর্থাৎ অতটাই শক্তিতে থাকবে, কিন্তু তিরিশ তারিখ দুপুরের আপডেট বলছে এটি কিছুটা চেঞ্জেস আসবে এবং এক তারিখের মধ্যে এটি শক্তি বাড়াবে এবং আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন অনেকটাই শক্তি বাড়িয়েছে। এরপর এক তারিখ রাত্রের পরিস্থিতিতে যদি আমরা দেখি তাতে তেমন কোনো প্রভাব আমরা বাংলার ওপরে দেখতে পাচ্ছি না এবং দু তারিখের মধ্যে এটি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলের কাছে গিয়েও কমজোরি হবে। আর তিন তারিখের মধ্যেও ওই একই পরিস্থিতিতেই কিন্তু থাকতে পারে, এটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ এখনও অবধি আমরা জোড়া ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে দেখতে পাচ্ছি। যাই হোক, দমকা ঝড়ো হওয়ার বেগ দেখিয়ে দিলাম। এই সমস্ত ঘূর্ণাবর্তগুলিতে কিন্তু আমাদের মৎস্যজীবী ভাইদের উদ্দেশ্যে সতর্কতা থাকবে। তো আবহাওয়া দপ্তর যখনই অ্যানাউন্স করবে সতর্কতার ব্যাপারে, আমরা নতুন আপডেটে আপনাদেরকে জানিয়ে দেবো। এবারে আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোড়ে, যেখানে আপনাদেরকে টোটাল বৃষ্টির পরিস্থিতি কিন্তু দেখিয়ে দেবো। তার জন্য আমরা চলে আসবো আজকের থেকে। আজকে কতটা বৃষ্টি হতে পারে দেখুন, আজ দুপুর, বিকেল বা সন্ধেবেলার মধ্যে বৃষ্টি হওয়ার একটা চান্স রয়েছে।
কখন হবে সেটা অ্যাকচুয়ালি আবহাওয়ার ওপর নির্ভর করে, তবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে কলকাতা, বারুইপুর, উলুবেড়িয়া, বালিচক, কোলাঘাট, তমলুক। তারই সঙ্গে দেখুন এখানে আরামবাগ, চন্দ্রকোনাতে মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। একই সঙ্গে গোয়ালতোড়, বাঁকুড়া এবং বর্ধমান হয়ে পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, এদিকে আবার বীরভূমের আসানসোল, চিত্তরঞ্জন, এছাড়া পুরুলিয়ার পূর্বভাগ, এদিকে মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বেলডাঙ্গা, বহরমপুর, মুর্শিদাবাদ, ডোমকল, হরিহরপুর এবং করিমপুর। একই সঙ্গে আমরা খড়গ্রাম, তারপর হচ্ছে আহমেদপুর, লাভপুর, দুবরাজপুর, মল্লারপুর, রামপুরহাট, এদিকেও মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে সাগরদিঘি, নলহাটি, মুরারাই, জঙ্গিপুর, ভগবানগোলা, লালগোলাতেও মাঝারি মানের বৃষ্টি দেখা যাচ্ছে। তারই সঙ্গে নদিয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, বগুলা, মুড়াগাছা হয়ে পূর্ব বর্ধমানের মন্তেশ্বর, মেমারি, পাঙ্গালকোট, কাটোয়া, কেতুগ্রাম, পান্ডুয়া, দাসঘরা হয়ে হাওড়ার দিকে এবং আমাদের ব্যারাকপুর, ইছাপুর, কলকাতা, পানিহাটি, বাদুড়িয়া, স্বরূপনগর হয়ে শ্যামনগর, সাতক্ষীরা, কলকাতার আশেপাশে এদিকগুলোতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে এই বৃষ্টি দেখুন ওপারের বাংলাতেও মেহেরপুর, রাজশাহী, পাবনা, নাগরপুর, কাপাসিয়া, ঢাকা সমেত উপকূলের যশোর, সাতক্ষীরা এদিক হয়ে ত্রিপুরার দিক থেকেও আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচরি বাজার থেকেও এই বৃষ্টি হবে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি সরাসরি উত্তরবঙ্গের মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মিনাপুর, হরিশ্চন্দ্রপুর, গঙ্গারামপুর এবং রংপুর, গোরঘাট, মহাদেবপুরও বৃষ্টি হবে। এদিকে উত্তরবঙ্গে আপাতত শিলিগুড়ির দিকে তেমন কোনো বৃষ্টি নেই, তবে অসমে কিছুটা বৃষ্টি দেখা যাচ্ছে মেঘালয়ের আশেপাশে। আর এদিকে বিহার, ওড়িশা, উত্তরপ্রদেশ এবং ওড়িশা এদিকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তো এই হচ্ছে বর্তমানের পরিস্থিতি। রাত্রেবেলা যদি যাই গভীর রাত্রে, তো গভীর রাত্রে বৃষ্টি কমে যাবে। আজও যেমন বৃষ্টি হয়নি ভোর রাত্রের দিকে, আগামীকালও সেই সম্ভাবনাটি নেই। কিন্তু পঁচিশ তারিখে কখন থেকে বৃষ্টি আরম্ভ হবে অ্যাকচুয়ালি যদি আমরা দেখি, তাতে দুপুর তিনটের থেকে বৃষ্টি বা তিনটের পর থেকে বৃষ্টি হতে পারে, যেটা ধরতে পারেন আপনারা বিকেলেই জয়নগর, কেয়াতলা, ডায়মন্ড হারবার, মহিষাদল, হলদিয়া, কুলপি, তমলুক এবং ময়না এই দিকগুলিতে মাঝারি মানের বা কোথাও কোথাও একটু মাঝারির থেকে ভারী একটু বৃষ্টি হতে সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে খড়গপুরের দক্ষিণবাগ, বালি, কেশিয়ারি, বেলদা, খড়গপুর, দাঁতন এদিকগুলোতেও কিন্তু মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে দেখুন এদিকে আবার কলকাতা, আবার হাওড়া, উত্তর চব্বিশ পরগনা এবং হুগলি, যেমন কলকাতা, বজবজ, নিউটাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, সিঙ্গুর, মাসাত, স্বরূপনগর, বাদুড়িয়া, হাবড়া, নাগরখাড়া এবং কাঁচরাপাড়া এদিকগুলিতে মাঝারি মানের বৃষ্টি বা কোথাও কোথাও একটু ভারী বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে এখানে আমরা দেখতে পাবো সরাসরি সরাসরি আমরা কিন্তু দেখতে পাবো আরাক, আরামবাগ, তারপর হচ্ছে কোতুলপুর, চন্দ্রকোনা।
এই দিকগুলোতে কিন্তু বন্ধুরা এই বৃষ্টির সম্ভাবনাটি রয়েছে। একই সঙ্গে বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, বর্ধমান, পান্ডুয়া, শান্তিপুর, বনগাঁ হয়ে অর্থাৎ পূর্ব বর্ধমান, নদিয়া হয়ে, এছাড়াও আমরা কাটোয়া, বোলপুর, দুর্গাপুর, মুর্শিদাবাদ, আজিমগঞ্জ, করিমপুর, জঙ্গিপুর এদিকগুলিতেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাঁকুড়াতেও থাকবে এবং ঝাড়গ্রামেও থাকবে। একই সঙ্গে সঙ্গে ওপার বাংলাতেও সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর সমেত উপকূলের প্রত্যেকটি জেলা, বরিশাল সমেত ঢাকা, মেহেরপুর, রাজশাহী দিকেও বৃষ্টি থাকবে। উত্তরে তেমন কোনো বৃষ্টি নেই, কয়েকটি জায়গায় হালকা হালকা কয়েক পশলা বৃষ্টি দেখা যাচ্ছে, তবে শিলিগুড়ির দিকটা পরিষ্কারই থাকতে পারে আগামীকাল দুপুরবেলা নাগাদ। এরপর আমরা সরাসরি দেখে নেব এরপর আমরা সরাসরি দেখে নেব এখানে। তো এই দিকগুলোতে বন্ধুরা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর আমরা যদি রাত্রেবেলা যাই, রাত্রেবেলা দেখুন পঁচিশ তারিখে কিন্তু অনেকটা ক্লিন হয়ে যাবে গিয়ে। ছাব্বিশ তারিখ অর্থাৎ শুক্রবারে, শুক্রবারের পরিস্থিতিটা যদি আমরা দেখি, তাতে শুক্রবারেও কিন্তু দুপুরের পর থেকেই বৃষ্টিটা হতে পারে, দুপুর থেকে বিকেলের মধ্যে হতে পারে বা সন্ধ্যেবেলাতেও দেখা হতে পারে। যেমন কলকাতা হয়ে উত্তর চব্বিশ পরগনা, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর অর্থাৎ হুগলি জেলাতে, তারই সঙ্গে কাঁচরাপাড়া, নাগরখড়া, স্বরূপনগর, বাদুড়িয়া হয়ে চাকদা, এদিকে আবার পূর্ব বর্ধমানে মেমারি, পান্ডুয়া, তাজঘরা, এদিকে আবার নদিয়া, শান্তিপুর, রানাঘাট, বাগুলা, কৃষ্ণনগর এদিকগুলোতেও বৃষ্টি রয়েছে। একই সঙ্গে সঙ্গে হাওড়া হয়ে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম যেমন চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, বিনপুর, শিলদা, বন্দোয়ান, তারপর হচ্ছে বাহেরাগোড়া, কেশিয়াড়ি, দাঁতন, মোহনপুর, দীঘা, মন্দারমণি, কন্টাই, বাজকুল, ভগবানপুর, ময়না, তমলুক, বজবজ, মাসাদ, সিঙ্গুর, জঙ্গলপাড়া এদিকগুলিতেও বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। আর এদিকে শ্যামনগর, সাতক্ষীরা, যশোর দিকে কিছুটা বৃষ্টি হতে পারে। বাদবাকি উত্তরেও দেখুন বন্ধুরা পুরোপুরিভাবে কিন্তু পরিষ্কারই দেখা যাচ্ছে উত্তরটা। এরপর আমরা সরাসরি ছাব্বিশ তারিখের পর দেখে নেব সাতাশ তারিখ অর্থাৎ শনিবারে। তো শনিবারে নাগাদ ভোরবেলা তো আপাতত বৃষ্টি নেই, সকাল নটার দিকে একটু উপকূলের দিকে বৃষ্টি আসতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরের ওপরে সুন্দরবনের দিকটাতে, আর এদিকে বাংলাদেশের কলাপাড়া দিকটাতে। উত্তরবঙ্গে কিন্তু সাতাশ তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। কোচবিহার, আলিপুরদুয়ার, ফালাকাটা, ধূপগুড়ি, আলি ধূপগুড়ি, শিলিগুড়ি, কালিম্পং, কার্শিয়ং, নকশালবাড়ি এদিকগুলিতে কিন্তু হালকা মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা কখনো থাকবে এবং কখনো কখনো একটু বৃষ্টির পরিমাণ বাড়বে। তার সঙ্গে রংপুর, ময়মনসিংহ, সিলেট দিকেও কিছুটা বৃষ্টি দেখা যাচ্ছে। আর এরপর আরেকটু এগিয়ে যাব, এগিয়ে গেলে দুপুরবেলা একটার পর থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ যথেষ্ট বাড়বে। মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, কিষানগঞ্জ হয়ে বালুরঘাট দিক থেকে এদিকে মুর্শিদাবাদ, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়া, শান্তিপুর, পূর্ব বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, দুই মেদিনীপুর, জায়গায় জায়গায় কিন্তু ব্যাপক হারে এই পোর্শনটুকুর মধ্যে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তার সঙ্গে দুর্গাপুরে তো বীরভূমেও রয়েছে। আর এদিকে দেখুন ওপার বাংলায় কালাই, রাজশাহী, এদিকে ত্রিপুরা সমেত কুমিল্লা, খুলনা, বরিশাল, চিটাগং হয়ে রংপুরের দিকেও প্রচণ্ড ঝড় বৃষ্টি রয়েছে, শিলিগুড়ি নিয়েও। এ হচ্ছে সাতাশ তারিখের কন্ডিশন। আঠাশ তারিখের পরিস্থিতি বলছে আঠাশ তারিখেও কিন্তু অনেকটাই বৃষ্টি থাকতে পারে। আঠাশ তারিখেও ভারী বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়। তো লাস্ট আমরা আপনাদেরকে আঠাশ তারিখ অবধি আপডেট দিলাম, আর দিচ্ছি না।
বিকেলের আপডেটটা আবারও আপনাদেরকে আমরা প্রোভাইড করবো, যেখানে আঠাশ তারিখের পরেরটাও কন্ডিশন দেখাবো, কারণ ওদিনও পর থেকেও কিন্তু বৃষ্টি হবে, নতুন নিম্নচাপ তৈরি হচ্ছে বলে। তো এই ছিল এখনকার আপডেট। ভিডিওটি এতটা যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিকে আরও লোকেদের সাথে শেয়ার করে দেবেন, তারাও যাতে সুযোগ পায় দেখার। ধন্যবাদ।